ভারত তার জনসংখ্যা, ভৌগোলিক পরিসর, অর্থনৈতিক সক্ষমতা এবং সামরিক শক্তির দিক থেকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রভাবশালী দেশ। 2014 সালে ভারতের ক্ষমতায় আসে কট্টরপন্থী হিন্দুত্ববাদী দল বিজেপি। সে সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী neighbourhood first নীতির কথা বললেও আদতে প্রতিবেশীদের প্রত্যেকটি দেশের সাথেই তারা নিজেদের সম্পর্ক ব্যাপক খারাপ করে তুলেছে। মূলত বিজেপি সরকারের আগ্রাসী নীতি এবং দাদাগিরির মন মানসিকতার কারণেই প্রতিবেশী দেশগুলোর সাথে তাদের এমন অবস্থা হয়েছে। বলা বাহুল্য, বাংলাদেশে ভারতের পুতুল সরকার শেখ হাসিনার পতনের পর থেকেই বাংলাদেশের প্রতি ভারতের আগ্রাসী মনোভাব দ্বিগুণ এবং স্পষ্টভাবে প্রকাশ পেতে শুরু করেছে। আমাদের আজকের পর্বে ভারতের প্রতিবেশী কোনো দেশ তাদের বন্ধু নয় কেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। বিগত কয়েক দশকে ভারত এবং তার প্রতিবেশীদের সম্পর্ক ব্যাপক উত্থান পতনের মধ্য দিয়ে গিয়েছে। 1980 এর দশকে ভারত তাদের প্রতিবেশীদের সাথে চরম অবিশ্বাসমূলক সম্পর্ক নিয়ে সর্বপ্রথম ভাবতে শুরু করে। ফলে 1990-এর দশকে ভারতের প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক স্থাপনের জন্য তারা গুজরাল মতবাদ গ্রহণ করেছিল। ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী এবং পরবর্তীতে প্রধানমন্ত্রী হওয়া ইন্দ্রকুমার গুজরাল এই নীতি প্রণয়ন করেছিলেন। এই গুজরাল মতবাদের পাঁচটি মূলনীতি ছিল। ১ নাম্বার, প্রতিদানের কোনো প্রকার প্রত্যাশা ছাড়াই প্রতিবেশীদের সাহায্য করা। ২ নাম্বার, প্রতিবেশী কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। ৩ নাম্বার, সমান মর্যাদায় সম্পর্ক গড়ে তোলা। ৪ নাম্বার, প্রতিবেশী দেশগুলোর সাথে দ্বিপাক্ষিক এবং আঞ্চলিক সহযোগিতা বাড়ানো। ৫ নাম্বার, প্রতিবেশী কোনো দেশের জরুরি প্রয়োজনে বিনা শর্তে তাদের সহযোগিতা করা। গুজরাল মতবাদ মেনে চললে ভারত কোনো প্রকার দাদাগিরি করা ছাড়াই প্রতিবেশী দেশগুলোর আস্থার জায়গায় পৌঁছাতে পারত। কিন্তু ভারত এই মতবাদের পূর্ণ বিপরীত কাজ করেছে এবং প্রতিবেশীদের সাথে ব্যাপক অবিশ্বাস তৈরি করেছে। গুজরাল মতবাদের ফলে সে সময় ভারতের সাথে বাংলাদেশের গঙ্গা নদীর পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যা উভয় দেশের জন্যই লাভজনক ছিল। তবে ভারত এই চুক্তিতেও বাংলাদেশকে ব্যাপকভাবে ঠকিয়েছে। এরপর 2014 সালে ভারতের ক্ষমতায় বসে বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে সময় তিনি neighbourhood first নীতি নিয়ে বুলি আওড়ান। তবে বাস্তবতায় মোদী সরকারের কট্টর হিন্দুত্ববাদী নীতি, অভ্যন্তরীণ বিতর্কিত নীতি এবং আগ্রাসী প্রতিবেশী নীতি ভারতের সাথে তাদের প্রতিবেশীদের সম্পর্ক আরও বেশি খারাপ করে তুলেছে।
এমনকি নেপালের মতো হিন্দু প্রধান দেশও ভারতের থেকে দূরে সরে যাচ্ছে। নেপালের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ, কাশ্মীরের সামরিক অস্থিরতায় পাকিস্তানের সাথে টানাপোড়েন, সীমান্ত ইস্যু নিয়ে চীনের সাথে দ্বন্দ্ব, শ্রীলঙ্কার পূর্ববর্তী স্বৈরশাসককে স্বীকৃতি, মালদ্বীপে সেনা তৎপরতা এবং অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, ভুটানের অভ্যন্তরীণ নীতিমালায় হস্তক্ষেপ, সেভেন সিস্টারের সন্ত্রাস দমন নিয়ে মিয়ানমারের সাথে দ্বন্দ্ব, আফগানিস্তানের তালেবানের সরকারকে স্বীকৃতি না দেওয়া সহ কোনো প্রতিবেশীদের সাথেই ভালো সম্পর্ক নেই ভারতের। আর বাংলাদেশে তো 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে ভারত বাংলাদেশকে তাদেরই একটি প্রদেশ ভাবতে শুরু করে। বলা যায় শেখ হাসিনা ক্ষমতায় টিকেই ছিলেন ভারতকে খুশি করে। গত 5ই আগস্ট 2024 আওয়ামী লীগ স্বৈরাচারের পতন হলে ভারতের আক্রমণাত্মক মনোভাব বাংলাদেশের প্রতি আরও বেশি বেড়ে যায়। ভারতের প্রতিবেশী কোনো দেশের সাথেই ভারতের বর্তমান সুসম্পর্ক নেই, বরং প্রত্যেকের সাথেই দাদাগিরি করতে গিয়ে ভারত তাদের সম্পর্ক নষ্ট করেছে। এ বিষয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।